কপালে দিলাম ফোঁটা, জন্মে দুয়ারে পড়লো খাঁটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই ভাই।
খিদা পেয়েছে?
পেটে খিদা, আর খিদা
হায় হায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খিদা পেয়েছে বলে জামাইবাবুর পেটে কি হচ্ছে কি হচ্ছে দেখুন। হায় হায় দেখুন, এটা আলাদা রকমের স্টাইল। কষ্ট হয়নি তো?
না, এই পেটটা দেখ কত খেয়েছি আমি,
পেটটা ফুলে গেছে। তো বন্ধুরা আজ আমরা ফাইনালি তোমাদেরকে চলে এসেছি। আজকে আমাদের ভাইজিটা পারিবারিক যেটা ভিডিও পার্সোনালি সেটা ভিডিও করবো। অনেক কিছুই তো অনেক দেখাই, অনেক ভাইরাল করি, তো আজকে পারিবারিক মানে নিজের ফ্যামিলিতে কি হয় পুরোটাই দেখাবো আজকে, যেহেতু বৃহস্পতিবার এবং ছুটির দিন। আর দেখতে পাচ্ছেন মানে জামাইবু চলে এসেছে। জামাইবু কেমন আছো?
ব্যাপক একদম বিন্দা।
ব্যাপক আছে তো? তো ব্যাপক আছে। আজ ছোটো জামাইবু কি খাচ্ছ?
এই পকোড়া খাচ্ছি।
পকোড়া খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন তোমাদেরকে দেখিয়ে দিয়ে এপাশে থালাটা গাও তো। আর দাদা এপাশে রান্না করছে, আর ভাগনা এসছে। ভাগনা কেমন আছো?
একদম হিরো হিরো।
কখন কখন এসছো?
এই সকালবেলা।
সকালবেলা এসছো, পকোড়া খেয়েছো তো?
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
কেমন লাগছে পকোড়া টেস্ট? তো ভাই ঘরে তো মানে দোকানে অনেকেই পকোড়া কিনে খান, কিন্তু বাড়িতে পকোড়াটা পুরো সেই লেভেলের, আপনারা দেখতে পাচ্ছেন একদম এক থালা ভাজা হয়েছে। আর এ পাশে হচ্ছে চিকেন। হ্যাঁ দেখা দেখা দেখাও, পকোড়া খাচ্ছে। আর এক পাশে বৌদি আছে সায়ন।
হুম,
আর আমাদের চলো আরো কিছু কিছু মেম্বারগুলোকে দেখিয়ে দিই। তো অনেকেই এসছে এখানে, ঠিক আছে? আজকে প্রায় অনেক কুটুম এসছে বাড়িতে। তো চলো এটা আমাদের বাড়ি। আর এই দেখো মামা এসছে, মামা আর এই যে দিদি এসছে। দিদির একটু চাষবাস আছে আর কি, মানে সেখানে ফুল গাঁথতে গাঁথতে এখানে ফুল নিয়ে চলে এসেছে। বাপের ঘরে ফুল গেঁথে নিয়ে গিয়ে মালাটা বিক্রি করবে, মানে বাপের ঘরে ঘোরা হলো আর হচ্ছে ফুল ব্যবসা হলো। কেমন আছে বলো?
ভালো নেই, শরীরটা খুব খারাপ।
কেন কি হয়েছে? শরীর ভালো খারাপ নিয়ে চলে আছে। তো এই দেখতে পাচ্ছেন মানে চারটা ভাগনার মধ্যে দুটো ভাগনাকে তিনটা ভাগনাকে দেখতে পেয়েছি, ঠিক আছে? তো তিনটা ভাগনাকে রয়েছে আর একটা ভাগনা নেই, একটা ভাগনা অনেক ছোটোবেলায় মারা গেছে। তো এখানে ফটো ছিল। তো চলো আজকে পুরো দেখা যাচ্ছে। মামা কেমন আছে বলো?
ভালো।
ভালো আছো তো? মামি আসেনি আর ভাইরা আসেনি?
না না।
আর এপাশে দেখতে পাচ্ছ লটকা লটকা চলে যে ভাগনা একটা। তো দাদা আসছে বল, আসেনি তো?
না না না, মাংস।
কি রান্না হচ্ছে আজ? তো চলো মাংস হচ্ছে সে পাশে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশে যে কল, তো সব কিছুই ব্যবস্থা হচ্ছে। আর আজকে কিন্তু ভাই উনানে রান্না হয়নি, একদম বিশাল কিছু ব্যাপার। যাই হোক, জলের বোতল আর গেলাস পাশে গলা গেলাস কি করছো? গেলাসে কি খাইছো?
স্প্রাইট খাচ্ছি।
স্প্রাইট খাচ্ছ?
আর স্প্রাইট আবার একটু আজকে ভাই দিদি আনন্দ করতে হবে।
আচ্ছা সন্দীপ কেমন হচ্ছে?
ভালো।
চন্দ্রা পকোড়াটা টেস্ট করবো। এ পাশে দেখতে পাচ্ছেন মুড়ি আছে, আর এপাশে ঘুগনি, আর এপাশে পকোড়া, ঠিক আছে? পকোড়া আগে খেয়েছি। আর এখানে সস আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সস। আর পকোড়া কেমন হয়েছে? পকোড়ার সস কোথা? তো খুব ভালো হয়েছে বন্ধুরা টেস্টটা। তো পাশে দেখতে পাচ্ছেন চিকেন মশলা বাটা কুটা হচ্ছে, সব কিছু ব্যবস্থা হচ্ছে। আর পকোড়াগুলো দেখুন একদম সেই লেভেলের। তোমরা এরকম বাড়িতে বানাবে, এতে পেটের অনেকটাই রোগ কম হবে। আমরা অনেক ভিডিওতে দেখাই জিনিসপত্র, কিন্তু ঘরে বানানোর একটা আলাদা টেস্ট। কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের লাগছে মশলাটা। আর ক কিলো মাংস আনা হয়েছে চিকেন? চার কিলো চিকেন এসেছে। তো চলো এবার চিকেনটা একদম দেখতে পাচ্ছেন কষা হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম রোডাইলের চিকেন, ঠিক আছে? রোডাইল মাংস, তো সেই জন্য এরকম ব্যাপার। আর পিসটা মানে একটু বড় বড় হয়ে গেছে দর্শক, তো তোমরা জানাবে পিসটা কেমন হয়েছে। আর ফোন করতে করতে রান্না করছে। আর জামাইবাবু এক্ষুনি কিন্তু এ খেলো, স্যানিটাইজ করলো, আবার দেখতে পাচ্ছেন খৈনি খাচ্ছে।
তো বন্ধুরা ওখানে চিকেন রান্না হচ্ছে, আর এখানে দুটো হাঁড়িতে দেখতে পাচ্ছেন একদম ভাত কিন্তু একদম ফুটে গিয়েছে, আর সরাসরি ফ্যানটা নিগড়ানো হবে এবার। মানে দেখতে পাচ্ছেন চিকেনটা কিরম টেস্ট হয়েছে আমি একটু খেয়ে বলবো, ঠিক আছে, কিরম কি রান্না করছে। এটা প্রথমেই দেখতে পাচ্ছেন ঠ্যাং আছে, ঠ্যাং, আর এপাশে একটা চিকেন, চিকেন আছে, চিকেন আছে এদিকে দেখা চিকেন, আর মোর মুখটা দেখা, আর একটা যে চামড়া, এই যে চামড়া। তো চলো খেয়ে টেস্টটা করে দেখছি, খুব সুন্দর লাগে। মোর মুখটা দেখা, খুব ভালো রান্না হয়েছে বন্ধুরা চিকেনটা। আর ঠ্যাংটা দেখতে পাচ্ছেন, সেই ঠ্যাং, ঠ্যাং কারা খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে, মুরগির ঠ্যাং। তো চলো রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, একদম হাঁড়ি নিয়ে বৌদি বড় বাড়ছে হাঁড়িতে ভাত। আর ওই যে জামাইবু, জামাইবু কি হয়েছে, পেটে কি হয়েছে গো?
আরে পেটে খিদা, আর খিদা পেয়েছে।
খিদা পেয়েছে? হাই হাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খিদা পেয়েছে বলে জামাইবুর পেটে কি হচ্ছে, কি হচ্ছে দেখুন। হাই হাই দেখুন, এটা আলাদা রকমের স্টাইল।
আরে এটা আর
এই গামলিতে গামলিতে চিকেন দেখতে পাচ্ছেন রেডি রয়েছে, একদম চিকেনটা দেখলেই লোভ লাগবে। আশেপাশে যে সন্দীপ চান করে এসছে যে খাবে এবার। আর এই যে তুফান, তুফান আছে এখানে। কি হয়েছে বলো?
মামাকে দে বেশি করে ভাত দে।
কি হ্যাঁ খিদা পেয়েছে?
দশটা না তোর একটা
আর এই যে দিদি দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবে, ঠিক আছে। তো চলো সবাই মিলে একসাথে বসবে। মেয়েদি কোথায় গেল? খাচ্ছে বলো গৌর প্রানন্দ হরি বলা হরি বল। তো চলো একদম দেখতে পাচ্ছেন অন্নকোট দেওয়া রয়েছে, হচ্ছে মানে খাওয়া দাওয়া। তো চিকেন রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুলটা ভাজনা নাই, তো চান করে আসলাম। তো মা বসে, মা খাবে তো? সায়ন থালাটা ধুয়ে ওইদিকে ফেলা। হ্যাঁ দেখতে পাচ্ছ সায়ন পরিবেশন করছে, খুব থালাটা ধুয়ে দিচ্ছে, আমি যেহেতু ক্যামেরাটা ধরে রাখছি বলে। সাদা ভাত, তার সাথে দেখতে পাচ্ছেন শাকের তরকারি, আলু পোস্ত, আর তার সাথে অনেক কিছুই রয়েছে বন্ধুরা। তো মিষ্টি দই সবই আছে। তো বন্ধুরা একসাথে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলির মেম্বার, আর আমাদের মধ্যে দুজন নেই, মানে আমার বাবা আর ওই হচ্ছে বড়দির ছেলে ছিল, তো দুজন নেই, মোটামুটি মারা গেছে, নাইলে কিন্তু আরও ভালো লাগতো। তো দেখতে পাচ্ছেন আর হচ্ছে টিনা, সোমা, সুজাতা হচ্ছে বাপের ঘর গেছে, মানে মামা ঘর গেছে, ঠিক আছে। তার মামা আসতে পারেনি, বুঝতে পারছেন, বিশাল কাজে ব্যস্ত, ঠিক আছে। তো চাকরির সূত্রে কাজ করে বুঝতেই পারছেন, তো সেই জন্য হচ্ছে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেপাশে সায়ন আর দাদা আর বৌদি পরিবেশন করছে। আমাদের মেয়ে ছেলেটা কোথায়, টুকটুকিটা? আচ্ছা ঘুমাচ্ছে। তো চলো সন্দীপ বসে গেছে, তো সবাই করে এক বোট করে দেওয়া গেছে। আর এই যে আমাদের অফিসার এসেছে, উনি বিশাল চাকরি ইঞ্জিনিয়ার, ঠিক আছে। কোনো যদি একটা মেয়ে পছন্দ হয় অবশ্যই জানাবে, ঠিক আছে। মেয়ে পাওয়া যাচ্ছে না। আর সন্দীপ এসেছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। জামাইবাবু কেমন হলো? পেটটা পেটটা আর কষ্ট হয়নি তো?
না, এই পেটটা দেখ কত খেয়েছি।
পেটটা ফুলে গেছে। তো জামাইবাবু কি কি ছিল খাওয়ার, কি কি ছিল বলো, বলো কি কি খাওয়ার ছিল
খাবার অনেক কিছুই ছিল, আলু ভাজা, শাকের তরকারি, আলু পোস্ত, শাকের তরকারি, মাংস।
বলো। এ দেখতে তো বন্ধুরা মাংস, শাকের তরকারি, পাঁপড় আর মিষ্টি চাটনি, ঠিক আছে। তারপরে তার আগে হচ্ছে জলযোগের ব্যবস্থাও ছিল, ঠিক আছে। নারায়ণ দা যে প্যান্ট ট্যান্ট পরেছে দেখতে পাচ্ছেন। পেট ভরছে তো না রাগ আছে বলো?
পেট অনেকটাই ভরে গেছে, আর যেটা বাকি আছে সন্ধ্যায় হবে।
তো অ্যাকচুয়ালি ছোটো জামাইবাবু একটু খেতে ভালোবাসে, বুঝতেই পারছো। দিদি শরীর ঠিক ঠিকঠাক আছে তো? পেট ভরছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল পেট হচ্ছে।
হুম, বিশাল পেট।
হচ্ছে মেহেদি মোড়া পেটে বাবা বেশি খাসনি বাবা, তোর আবার পেটের সমস্যা হয়, খাসনি বুঝলো?
এই এরকম বলিস নি।
তুই বল না।
আরে পাঁচটা না দশটা না, একটা মাত্র বউ।
ঠিক হচ্ছে তো? আচ্ছা যাই হোক, ঠিক আছে তো?
একদম।
তো চলো দাদা খাবে। আর এপাশে যে দেখতে পাচ্ছেন ভাইপো আর বৌদি বাকি। বন্ধুরা আজ হচ্ছে ভাইদিতা, আর ভাইদিতা মানে হচ্ছে দেখো আগেকার দিনে যেমন এখন যেমন একটা দুটা বাচ্চার বেশি মানুষ নেয় না, মানে একটা দুটা সন্তানের বেশি হয় না। এবার বর্তমান সময় কি হতো, আগে চারটা পাঁচটা ছটা করে মানে ছেলে মেয়ে হতো আগেকার। তো আমরাও সেরকম এগুলো আগেকার লটের মধ্যেই পড়ে গেছি। পাঁচ ভাই বোন, ঠিক আছে? তো আজ পাঁচ ভাই বোন হচ্ছে আমরা ছোটো থেকেই মানে একই মায়ের পেট থেকে হয়ে একইভাবে ছোটো থেকে মানুষ হয়েছি। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিদিদের বিয়ে হয়েছে, দাদাও বিভিন্ন কাজের সূত্রের বাইরে থাকে। তো এই ভাই দিতা প্রত্যেক বছর কিংবা জামাই ষষ্ঠী আমরা এই যে ফোঁটাটা চাই একসাথে সবাইকে কাছে পাই। তো তারই এই সুন্দর মুহূর্ত। এবং এই যে আগেকার যুগে মানুষ ভাই দিতা কিংবা ষষ্ঠী জামাই ষষ্ঠী এই যে জিনিসগুলো করে গিয়েছে, এতে একই সাথে একত্ব মানে একই একত্ব করা হয়। তো তারই এই সুন্দর মুহূর্ত আজকে ভাই দিতায় দিদিদেরকে আমরা একসাথে পেয়েছি। যে দিদি রয়েছে, তিন দিদি, দাদা রয়েছে, তুমি এখানে এসে বসো। তো চলো সরাসরি আজকে আমাদের এই ভাই দিতার সুন্দর মুহূর্ত কোলাঘাট থেকে শ্যাম ভাই শেয়ার করছি। তো সবাই কম বেশি ভাই দিতা জানে। তো এই সুন্দর দিনটা চির অমর থাকুক কিংবা এইভাবে চলতে থাকুক। তাই দিদি ভাইয়ের প্রতি এই যে ভালোবাসাটা আগামী আগামী দিনে কিংবা যুগ যুগ অমর থাক, এটাই আমরা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। তো গান দিয়ে জীবনের অনেক একই সাথে একই পথে চলবো গানটা থাকে, দিলে কি হয় কিছুদিন পরে কপিরাইট পড়ে যায়, কিন্তু ভিডিও থেকে ডিলিট করতে হয়। তাই আজকে আমরা এই ভিডিওর দ্বারা মানুষকে বার্তা দিতে যাচ্ছি। এই সুন্দর মুহূর্তটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো দিদিরা একে একে আমাদেরকে ভাইফোঁটা দিচ্ছে। দিচ্ছে বড়দি প্রথমে, আর ছোটদি পাশে বসে আছে ডান দিকে, আর বাঁ দিকে আছে মেজদি, আর দাদা বসে আছে সাইডে। তো ভাই দিতা দিচ্ছে। মন্ত্র পাঠ বলছো কিছু?
হ্যাঁ, ওই তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জন্মে দুয়ারে পড়লো খাঁটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই ভাইকে ফোঁটা।
বলো। ঠিক আছে, খুব সুন্দর মন্ত্র পাঠ বলছে। তো এইভাবেই বলতে হয়, এরকমভাবেই পরম্পরা চলছে।
যমুনাকে ফোঁটা না, যমুনা দেয় জমকে ফোঁটা।
তো যাই হোক বন্ধুরা, তুমি এসে বলো ওই সাইডে।
যা বলে বলছি।
তো দিদি ঠিকই বলেছে, বৌদি একটু পাশ থেকে বলছে, তো কিছু ভুলভাল হতেই পারে অবশ্য, একটা ভিডিও করতে গেলে বুঝতেই পারছেন তো। হুম, তোমার হয়েছে? তো চলো একজনের হলো, দাও গড় করে লি, বসেই বসেই গড় করে লি, উঠবি তো তুই।
এই আমাদের হয়ে গেছে।
তো ছানার মিষ্টিটা এত বাসি নিয়ে এসছে কোন দোকান থেকে দিদি জানি না। তো এই ভাইদিতা কিংবা আদার্স টাইমে বাসি মিষ্টিগুলো পাওয়া যায়, যত পারবেন কম খাবেন, ঠিক আছে? এতে খুব পেটের মানে আমাদের মতন লোকেদের পেটের সমস্যা।
ননদরা সব
তো মেহেদি ফোঁটা দিচ্ছে। তো চলো মেহেদি এবার ফোঁটা দিচ্ছে। দর্শক বন্ধুরা খুব সুন্দর লাগছে। আর মন্ত্রপাঠ বলো একটু, বলো।
তুই দে, আমি বলতে পারবো না, ভুলে গেছি।
তো চলো মেহেদি ছোট দিয়ে এসছে, ছোট বলবে নি? আজকে ছত্রিশ বছর ধরে ফোঁটা দিচ্ছে ভাই দিতা, জানো নি মন্ত্র? তো দেখতে পাচ্ছেন ফুল নিয়ে এসেছে বাপের ঘরে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন প্রথম দেখে যারা ভিডিওটা দেখছেন। হ্যাঁ বলবে। তো চলো ফোঁটা দিচ্ছে, খুব সুন্দর ভাবেই চলছে ভাই দিতার কাজ। তো আজকে আমাদের মধ্যে আমার বাবা থাকলে আরও ভালো লাগতো, তো নাহলে ঘরে সবই ঠিক আছে অনুষ্ঠান। আর সারা জীবন এই মানুষ হচ্ছে থাকে না, কিন্তু আরও কিছুদিন থাকলে ভালো হতো।
হয়েছে, উঠে পড়, উঠে পড়, ঘরটা করি।
আর শ্যাম ভাই কাকাকে
তো চলো, আমাদের ভাই দিতাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
শ্যাম ভাই কাকাকে।
ধন্যবাদ।